নমস্কার বন্ধুরা, Chandana Mini kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পটল চিংড়ি। পটল চিংড়ি বানানোর জন্য কী উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন তাহলে বন্ধুরা, আর আপনার আমার পাশে থেকে প্রচুর প্রচুর সাপোর্ট করুন। পটল চিংড়ি বানানোর জন্য এখানে আগে থেকে আমি দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো একটু ছোটো ছোটো, মাছগুলো বেশ ভালোভাবে কেটে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে রেখেছি। আর লাগছে পটল, যেহেতু পটল চিংড়ি তাই পটল নিয়েছি, পটলের একটু আঁশ রেখেছি। পটল আর আলু আমি কেটে ধুয়ে নিয়েছি। আর লাগছে আমার পেঁয়াজ কুচি, এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি মিহি করে। আর লাগছে আদা রসুন বাটা, আর লাগবে আমার টমেটো পিউরি। এখানে টমেটোর সঙ্গে আমি তিনটে পাকা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর লাগছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর লাগছে দারচিনি, এলাচ, তেজপাতা। মাছগুলো এবারে নুন আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে চিংড়ি মাছগুলোকে মেখে নেব। মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ। হলুদ আর নুন দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবারে কেটে রাখা পটলগুলো আমি ভেজে নেব। পটলগুলো একটু লাল লাল করে ভেজে নেব। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবারে আমি তুলে নেব। এবারে আলু ভেজে নেব। সেম আলুগুলো লাল লাল করে আমি ভেজে নেব। এখানে আমি নুন হলুদ ব্যবহার করলাম না, যেহেতু তেলের মধ্যে নুন হলুদ দেওয়া আছে। দেখুন আলুটা খুব লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। এবারে আলু আর পটল ভাজার তেলের মধ্যে এই চিংড়ি মাছগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, নইলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যেতে পারে। আর এখানে মাছগুলো আমার ছোটো ছোটো হয়ে গেছে, আমি বড় চিংড়ি মাছ পাইনি বাজারে, ওই জন্য ছোটো চিংড়ি মাছ নিয়ে এসেছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার দিয়ে দিলাম সর্ষের তেল দু চামচ মতন, বড় চামচের। এবার জিরে, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলাম। আর এলাচগুলো দিয়েছি আমি একটু থেতো করে দিয়েছি যাতে সুগন্ধটা সুন্দর বেরোয়। দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। কষানো প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবারে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো।
গুঁড়ো মশলাগুলো দিয়ে আরও এক মিনিট আমি কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টের সঙ্গে আপনাদের বলেছি তিনটে মতন কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। এগুলো বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। টমেটোর কাঁচা গন্ধ ভাবটা চলে গেলেই ততক্ষণ আমি কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবার আমি দিয়ে দেবো আলু আর পটল। পটল আর আলু দিয়ে আরও দু তিন মিনিট মতন খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আরও এক মিনিট আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে। আর এই রান্নাতে আমি গরম জল ব্যবহার করব। আমি সব তরকারিতেই আমি গরম জলই বেশি ব্যবহার করি। গরম জল দিয়ে দিলাম দেড় বাটি মতন। এবারে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতন রান্না করে নেব। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেব আমার চিংড়ি পটলের তরকারিটা কতটা হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এবারে দিয়ে দেবো স্বাদ মতন চিনি। এখানে আর আমি গরম মশলা ইউজ করছি না, যেহেতু আমি গোটা দারচিনি তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর বাড়িতে একবার এইভাবে চিংড়ি পটল বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।